ভূতনি এখন দুর্নীতির করিডর। আমজনতা দুর্নীতি রুখতে গেলে পুলিশ দিয়ে ভয় দেখানো হয়, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন Bharatiya Janata Party র দক্ষিণ Malda সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। 2024-এর বন্যায় আতঙ্ক সৃষ্টি হয়েছিল সারা ভূতনি জুড়ে। সেই আতঙ্কের ছবি এখনো চোখে মুখে ভূতনির আমজনতার। ইতিমধ্যেই ফুলহারের জল বাড়তে শুরু করেছে, অন্যদিকে গঙ্গার জল বিপদসীমার উপরে বইছে। দক্ষিণ চণ্ডীপুরের কাটা বাঁধ অংশ দিয়ে ফুলহারের জল ঢুকছে ভূতনিতে। স্বাভাবিকভাবেই ভূতনির সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। ভূতনির মানুষ চেয়েছিল স্থায়ী সমাধান, তবে তার পরিবর্তে প্রতিবারই একই গল্প সেচ দপ্তরে। বন্যা হলেই ধামাচাপা দেওয়া হয় বালির বস্তা দিয়ে, আর এই বালির বস্তাতেই লুকিয়ে রয়েছে কাটমানি, এমনটাই অভিযোগ করছেন বিজেপি নেতা। ভূতনিকে বাঁচাতে হলে সঠিক পরিকল্পনা দরকার, যা এই সরকার কোনোভাবেই করতে রাজি নয়, কারণ করলেই ভাগাভাগি বন্ধ হবে ভূতনিতে। তিনি আরও জানান, ভূতনিকে বাঁচাতে হলে বর্তমান সরকারকে উপড়ে ফেলতে হবে, কারণ ভূতনি এখন দুর্নীতির করিডোর। আরও কি বললেন শুনে নেওয়া যাক।
পরিকল্পনা মাফিক, প্ল্যান মাফিক কাজ করা হয় না। আমরা দেখেছি, গেছি, আবার ভাসবে, এটা আগাম বাণী বলে এসেছিলাম ভূতনিবাসীকে, আর সেটাই ঘটছে। কারণ পুরো টাকাটা খরচ করা হচ্ছে, আত্মসাৎ করা হচ্ছে, অথচ পরিকল্পনা মাফিক ভূতনিকে বাঁচাবার জন্য কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। তাদের এই দ্বীপটাকে, ভূতনির মানুষকে বোকা বানিয়ে তাদেরকে ভুল বুঝিয়ে পুরো ভোটের রাজনীতি করা হচ্ছে, আর পুরো ইনকামের করিডোর বানানো হচ্ছে এইখানে। এই একটা বাঁধ কোনো, এইরকম করে 5-7টা বাঁধ তৈরি হয়েছে ভূতনি রক্ষার জন্য, কিন্তু পারেনি। ওই টাকা দিয়ে স্থায়ী গঙ্গা ভাঙন রোধ করা হতো, ভূতনিকে বাঁচানো যেত, কিন্তু সেই পরিকল্পনা, সেই প্ল্যান মাফিক তারা এগোতে চায় না, করতে চায় না। কারণ একবার করে দিলে আবার ভাঙন হবে না, টাকা আত্মসাৎ করা যাবে না, ইনকাম করা যাবে না, ভূতনিবাসীকে বোকা বানানো যাবে না। ভোট আসবে, আবার বলবে তোমাদের গঙ্গা ভাঙন রোধ করে দেবো, এটা করে দেবো, এই করে দেবো, সেই বিভিন্ন রকম মিথ্যা ফুলঝুরি দিয়ে তাদেরকে রোকার চেষ্টা করবে, তারা যেন সঠিকভাবে আমাদের পাশে থাকে। অর্থাৎ তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এটা হয় না, ভূতনিকে সোজা করতে হবে। আর এইবার ভূতনিবাসী সজাগ আছে, এইবার এই সরকারের পতন ঘটিয়ে সেখানে ভূতনি রক্ষা করা সম্ভব হবে, তার আগে ভূতনি রক্ষা করা সম্ভব হবে। এই সরকার থাকলে ভূতনি নিশ্চিহ্ন হয়ে যাবে। আমি কদিন আগে ভূতনিতে বলে এসেছিলাম সমস্ত আপামর ভূতনিবাসীকে যে এই সরকার যতদিন থাকবে ভূতনি কাটবে, আর পুরো টাকা ইনকামের একটা জায়গা তৈরি করেছে সেচ দপ্তর। এখানে প্রতি বছর বন্যার সময় গঙ্গা ভাঙন হবে, আপনার জমি যাবে, আপনার বাড়ি যাবে, না পুনর্বাসনের ব্যবস্থা করবে না আর কিছুর ব্যবস্থা করবে, অটোমেটিক সেখানে কোটি কোটি টাকা খরচা করবে, আর সেটা গঙ্গা গর্ভে দেখিয়ে পুরো তাদের পেটে গিলবে।
অর্থাৎ তারা নিচে লেভেল থেকে উপর লেভেল অবধি তৃণমূলের নেতা অফিসাররা পুরো টাকা আত্মসাৎ করছে। শুনেছি সেখানে আম পাবলিক যদি বাধা দিতে যায় বা ভালো কাজ করার চেষ্টা করা হয়, পুলিশ দিয়ে তাদেরকে আক্রমণ করা হয়। তাদেরকে এটাও বলা হয় যে তারা যেন সেখানে কিছু না করে, অর্থাৎ তাদের চুরিতে যেন ভাগ না বসায়। ভালো কাজ করবে কি করবে না বড় কথা নয়। এখন ভূতনিতে এর আগে বন্যা রোকার চেষ্টা করে ব্যর্থ হয়েছে এই সরকার, আবারও এই সরকার ব্যর্থ হচ্ছে ভূতনিটাকে বন্যা থেকে রক্ষা করে, অর্থাৎ ভূতনি আবার প্লাবিত হবে এটা আশঙ্কা করা যাচ্ছে। জল ঢুকছে, ফুলের জল অটোমেটিক্যালি এখন ঢুকছে। ভূতনিবাসী এর আগেও বন্যায় 3-4 মাস কষ্টে ছিল, আবারও থাকছে। ভূতনিবাসীর কাছে করজোড়ে আমার অনুরোধ যে এই সরকারকে উখড়ে ফেলুন, কথা দিচ্ছি সেখানে ডাবল ইঞ্জিনের সরকারের গঙ্গা ভাঙন রোধ করা সম্ভব হবে এবং করবে। এই সরকার আত্মসাৎ ছাড়া ভূতনির গঙ্গা ভাঙনকে নিজের ইনকামের করিডোর বানিয়ে কাজ করছে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরির বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।